ময়নার নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির দেওয়াল লিখন। ময়না ব্লকের নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত এলাকায় কালিকাদারি 251 নম্বর বুথে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে দেয়াল লিখন কর্মসূচি অনুষ্ঠিত হল। আজ সকাল থেকে বিজেপির নেতা কর্মী সমর্থকগণ কালিকাদারি গ্রামের বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন করেন। উপস্থিত ছিলেন বিজেপি নেতা সৌমেন সামন্ত, বানেশ্বর জানা, নীতিশ সামন্ত সহ অন্যান্য নেতৃত্বগণ। এই প্রসঙ্গে বিজেপির নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেওয়াল লেখন <clears throat> নৈছনপুর 1 জিপির কালিকাদাঁড়ি গ্রামে 251 নম্বর বুথে আজকে দেওয়াল লেখন চলছে। সব কর্মী দেওয়াল লেখনে ব্যস্ত। এই দুর্নীতিগ্রস্ত টিএমসি সরকারকে হারানোর জন্য আমরা খুব উঠে পড়ে লেগেছি। চাকরি চোর, কয়লা চোর, এই দুর্নীতিযুক্ত সরকারকে হারাইতে হবে এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে এখানে জিতিয়ে পাঠাইতে হবে, মোদিজিকে উপহার দিতে হবে।
আপনার নাম?
বানেশ্বর জানা, বুথ সভাপতি।
কত নম্বর বুথ?
251 নম্বর বুথ, কালিকাদাঁড়ি।
ময়না ব্লকের অন্তর্গত নৈছনপুর 1 জিপির 251 নম্বর বুথ কালিকাদাড়ি গ্রামের বিজেপির প্রার্থীর সমর্থনে দেয়াল লিখন চলছে। পুরো গ্রামে আজকে আমরা দেয়াল লিখন কমপ্লিট করব। সেই দেয়াল লিখনে ব্যস্ত আমাদের বিজেপির কার্যকর্তাগণ এবং বুথ সভাপতি এবং সেক্রেটারি আছেন, তাদের তত্ত্বাবধানে এবং অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে আমরা দেয়াল লিখে চলেছি। এই দেয়াল লিখনে আমরা যে সকল কর্মকর্তাগণ অংশগ্রহণ করেছি সবাই একনিষ্ঠ কর্মী এবং আগামী দিনে 25শে মে আমরা এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য আমরা ডোর টু ডোর বাড়ি বাড়ি গিয়ে আমরা ভোট সংগ্রহ করব। আশা রাখছি আমাদের এই বুথ থেকে আমরা লিড দিতে পারবো। এই প্রথম আমরা দেখেছি ভারত স্বাধীন হওয়ার পরে পশ্চিমবঙ্গ সরকারের একটা সরকার তার ক্ষমতায় থাকাকালীন যে বিভিন্ন রকম দুর্নীতিতে যুক্ত, আমরা মিডিয়া তথা এবং ভারতবর্ষের ইতিহাসে আমরা কখনোই দেখিনি। কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, বিভিন্ন রকম দুর্নীতি সরকার। এই দুর্নীতি সরকারকে পতনের জন্য আমরা মোদিজিকে এই তমলুক লোকসভা উপহার দেওয়ার জন্য আমরা সচেষ্ট আছি। গত দিনে ছিলাম, আজকে আছি এবং আগামী দিনেও থাকব। এবং আমরা আশা রাখছি আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে আমাদের বুথ থেকে বিপুল ভোটে একটা লিড দেওয়ার চেষ্টা করব, এটাই বলছি। এবং তৃণমূল সরকারের পতন চাইছি।
আপনার নাম?
আমার নাম নীতিশ সামন্ত, বিজেপির একজন একনিষ্ঠ কর্মী, 251 নম্বর বুথের বিজেপির একজন একনিষ্ঠ কর্মী।
25শে মে মা বোনেরা ভোট দেবেন কোনখানে?
ভারত মাতা কি জয়! জয় জয় শ্রীরাম!
জয় জয় শ্রীরাম!
জয় শ্রীরাম!
জয় শ্রীরাম।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।